অবহেলা শব্দটা ছোট হলেও যন্ত্রণাটা অনেক বেশি। একা বাঁচতে শেখো প্রিয়, কারণ দিন শেষে তুমি ছাড়া তোমার কেউ নেই। দেরিতে আসলে ক্ষতি নেই, তবে মানুষটা যেন সঠিক হয়। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, তুমি কাউকে যতটা দেখাবে তার কাছ থেকে ঠিক ততটাই ফিরে পাবে। যদি ভালোবাসাটা সত্যি হয়ে থাকে তবে একটা সময় তোমার শূন্যতা তাকে প্রচুর কাঁদাবে। মেনে নেওয়া ভালো, মানিয়ে নেওয়া ভালো, তবে নিজেকে বিলিয়ে দেওয়া ভালো নয়। কোনোদিন প্রেম করবে না বলে প্রতিজ্ঞা করা মানুষগুলোই একদিন ভীষণভাবে কারো না কারো প্রেমে পড়ে যায়। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। সম্পর্ক রেখে প্রতিদিন কাঁদার চেয়ে সম্পর্ক একেবারে শেষ করে কাঁদা অনেক ভালো। জীবিত থাকতে চিকিৎসার জন্য পাঁচ হাজার টাকার ব্যবস্থা হয় না, অথচ মৃত্যুর পর পঞ্চাশ হাজার টাকার লোক খাওয়ানো হয়। কি অদ্ভুত আমাদের সমাজ। যে সবসময় হাসে তার অতীত ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। প্রতিটা মানুষই অভিনয় করে, কেউ নিজে ভালো থাকার জন্য, কেউ অন্যকে ভালো রাখার জন্য। যার সাথে তোমাকে ভেবে চিন্তে হিসেব করে কথা বলতে হয় সে কিন্তু তোমার আপন নয়। কথা হজম করতে শেখো, এটা অনেক বড় একটা গুণ। এটা তোমাকে জীবনে জিততে সাহায্য করবে। খারাপ সময়ে সবার দরজা বন্ধ হয়ে গেলেও ভগবানের দরজা কখনো বন্ধ হয় না। ছেড়ে যাওয়া মানুষগুলো কি করে বুঝবে রেখে যাওয়া স্মৃতিগুলোর ওজন কত ভারী। মানুষ স্পষ্টবাদীকে ভালোবাসে, কিন্তু সেটা নিজের বিপক্ষে যাওয়ার আগে পর্যন্ত। সম্পর্কটা তখনই সুন্দর হয়ে উঠবে যখন ভালোবাসার টানটা দুদিক থেকেই সমান থাকবে। জীবনে যাকে পাওয়া অসম্ভব, বেহায়া মনটা তার জন্যই সবচেয়ে বেশি ব্যাকুল হয়।
অনলাইনে আশা ছেড়ে দাও, দেখবে অনলাইনের ভালোবাসা অনলাইনে হারিয়ে যাবে। একটা নির্দিষ্ট সময়ের পর বুঝতে পারবে মৃত্যু ছাড়া কেউই তোমার অপেক্ষায় নেই। মিথ্যুকের কথায় রস বেশি, সৎলোকের রাগ বেশি। যেখানে তোমার কোনো মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, হোক সেটা কারো বাড়ি বা কারো হৃদয়। বলার অধিকার কেড়ে নেওয়া যায়, কিন্তু নীরবতা নয়। পাওয়ার আগে এবং হারানোর পরে সব কিছুই মূল্যবান। আমাদের জীবনের অধিকাংশটাই আমরা ভুল মানুষকে ভালোবেসে কাটিয়ে দিই। বর্তমানে আত্মীয় স্বজনদের মধ্যে দেখা যায়, যাদের টাকা পয়সা বেশি কেবল তাদের সাথেই সবাই সম্পর্ক রাখতে চায়। কথা বলার জন্য ফ্রি টাইম নয়, ফ্রি মাইন্ড থাকাটাই দরকার। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ চিরকাল বিদ্যমান থাকে। খুব পছন্দের মানুষের সাথে কথা বলা বন্ধ হয়ে যাবার মতো বাজে অনুভূতি আর কিছুই নেই। একা থাকার সবচেয়ে বড় সুবিধা কি জানো? কাউকে হারানোর ভয় থাকে না। একজন স্ত্রী তার স্বামীর কাছে এই চারটি জিনিস চায়। এক, ভালোবাসা। দুই, তার প্রতি খেয়াল রাখা। তিন, তার হাত খরচের টাকা দেওয়া। এবং চার, স্বামী যেন সৎ থাকে। অতিরিক্ত রাগী মানুষের ভালোবাসাটাও অতিরিক্ত হয়, তাদের অনুভূতিটা জনে জনে আসে না। আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত তুমি জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলবে। অবহেলা পেতে পেতে একটা সময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয়। মন খারাপ করে কি হবে? দুনিয়াটা তো আর মা বাবা নয় যে সবসময় ভালোবাসা দেবে। নিজের জায়গায় দাঁড়িয়ে অন্যের অনুভূতি কখনো বোঝা যায় না। সে কখনো বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে আর পেছনে তোমার নামে বদনাম করে বেড়ায়। মন যেটাকে চায় ভাগ্য সেটাকে দূরে ঠেলে দেয়। সময় একদিন সব কিছুর জবাব দিয়ে দেবে।
ভরসা ছিল, বিশ্বাস ছিল, কিন্তু পরে বুঝলাম খুব বড় ভুল ছিল। শুধু ভাগ্যের কাছে নয়, বিশ্বাসের কাছেও মানুষ হেরে যায়। ভালোবাসার মানুষকে কাঁদাতে নেই, কারণ সে একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছে। সংসার জীবন এমন একটি জীবন, স্বামী স্ত্রীকে গুরুত্ব দিলে পরিবারের সবাই তাকে গুরুত্ব দেয়। যে মাত্র স্বামী স্ত্রীকে অবহেলা করতে শুরু করে, বাকিরা তখন হাততালি দেয়। যদি সুখ চাও রাতে জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।